হ্যালো ভিউয়ার্স, আমার খামারের এখন বর্তমান চল্লিশটা মতো আছে হাঁসের বাচ্চা। আর রাত্রের দৃশ্যটা একটু দেখাই আপনাদের। এখানে হচ্ছে চীনা হাঁস দুইটা, দুটাই হাঁসা। আর এদিকে আমার হচ্ছে দেশি। এই যে এগুলোর বয়স হচ্ছে আপনাদের পনেরো, চোদ্দ থেকে পনেরো দিন হচ্ছে এগুলোর বয়স। এই যে দেখুন সাইজ মোটামুটি ভালোই। আর এখানে এদের বয়স হচ্ছে তিন দিন। যে এখানে পানি আর খাবারের ব্যবস্থা আছে ওখানে ভিতরে। আর এখানে হচ্ছে বড়গুলোর জন্য এই যে এই নেটটা দেওয়ার কারণ হচ্ছে আপনার এখানে যেহেতু গাছের বুশি দেয়া আছে, হ্যাঁ, আমি যদি পাত্রগুলা নিচে রাখি তাহলে ওরা ওই যে খাবারের সাথে বুশি ওই যে পায়ের সাথে মিক্স করে ফেলে, মানে এই খাবার পাত্রের উপরে উঠে যায়, যার কারণে খাবারগুলো নষ্ট হয়ে যায়, পানিও নষ্ট হয়ে যায়, যার কারণে এই নেটটা দেয় আর কি। আপনারাও চাইলে ইউজ করতে পারেন এভাবে। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার যেটা টাইম লাইনে লেখা আছে আর কি, হাঁসের বাচ্চা আপনার ডিম দেওয়ার পর মোটামুটি একদিন পরে থেকে আপনারা খাবার দিবেন। আর খাবারটা অবশ্যই স্টার্টার ফিড দিবেন। মোটামুটি পনেরো দিন পর্যন্ত স্টার্টার ফিড খাওয়াবেন, দেখবেন গ্রোথ ভালোই হবে। শুধুমাত্র ভাত দিবেন না, ভাত বা অনেকে ধানের ধানের কুড়া দেয়, তারপর অনেকে গমের গমের ভুসি দেয়, পাতা ভুসি। শুধু এগুলা দিবেন না, আপনারা অবশ্যই স্টার্টার ফিড মিক্স করে খাওয়াবেন, গ্রোথ ভালোই হবে, ভালোই ফলাফল পাবেন। এই যে আমি একটু আর একটু জুম করে দেখাই আপনাদের। এগুলোর বয়স হচ্ছে আপনার চোদ্দ থেকে পনেরো দিন। গ্রোথ মোটামুটি আপনার ওজন আপনার দুইশো গ্রাম থেকে দুইশো পঞ্চাশ গ্রাম এখন এই চোদ্দ থেকে পনেরো দিনের ওয়েট। যাই হোক, এখন রাতের বেলা ভালোভাবে দেখাতে পারছি না, আর এক ভিডিওতে, নেক্সট ভিডিওতে দেখাবো। ঠিক আছে, ধন্যবাদ। আজকের মতো এখানেই। আর যারা সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।